যে হক আহলে হক ওলামা একরাম যে পথ এবং যে মতের উপরে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন ওই পথে এবং চলবো। তবে এখানে শেষ কথা যেটা যেটা আমাদের ধর্মমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন ডক্টর আহমদ খালিদ সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উনি স্পষ্টভাবে স্বরাষ্ট্র সচিবের কাছে জানিয়েছেন যে আপনি এই ইজতেমা বন্ধ করে দেন, আপনি ইজতেমা বন্ধ করে দেন। যখন যখন ওনাকে ফোনের মাধ্যমে জানানো হয়েছে ডিসি সাহেবকে, ফোনের মাধ্যমে যে প্রয়োজন হলে আপনি একশো চুয়াল্লিশ চৌচল্লিশ ধারা জারি করে হলো এই ইজতেমাকে বন্ধ করেন। যেখানে স্বরাষ্ট্র সচিব ফোনের মাধ্যমে ডিসি সাহেবকে অবহিত করার পরেও উনি কোন হিমায়তে আবার তাদেরকে ইজতেমা করার অনুমতি দেন। আপনারা শান্তিপ্রিয় মানুষ, সমাজের যারা শান্তিপূর্ণ অবস্থানের জন্য আপনাদেরকে জিম্মাদারি দেওয়া হয়েছে, আমরা চাই না এই শান্তির বাগানে অশান্তির আগুন আবার দাউ দাউ করে জ্বলে উঠুক। আমরা চাই না আবার পয়লা ডিসেম্বরের মতো অন্য কোনো ময়দান রক্তাক্ত হোক। নামাজের সময় হয়ে গেছে, নামাজের পরে আমাদের যথারীতি প্রোগ্রাম চলবে। ডিসি সাহেব মহোদয়ের কাছে আকুল আবেদন, আকুল আবেদন, আকুল আবেদন, আপনি এখনো সময় আছে, মাগরিবের আগে আগে প্রশাসন প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসনের মাধ্যমে আপনি এই ইজতেমা নামক ফেতনাকে, এটা ইজতেমা, এটা।